সরকার নয় ওই জঙ্গি সরকারকে বলতে পারি জঙ্গি সরকার তুমি শুনে নাও এবং সারা বিশ্বের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এমএলএ এমপি সমাধিপতি সভাপতি সাধারণ মানুষ সকলকে উদ্দেশ্য করে বলছি যদি কোনো ফেইমান মুসলমানের বলে এ মুসলমান তোমাদের বাড়িটা আমাদের দিয়ে দাও আমরা দিয়ে দেবো তোমাদের গাড়িগুলো দিয়ে দাও আমরা দিয়ে দেবো তোমাদের জমি জায়গা দিয়ে দাও আমরা দিয়ে দেবো তোমাদের সোনা দানা হিরে মনি মুক্তা যা আছে আমাদের দিয়ে দাও আমরা দিয়ে দেবো তবে প্রত্যেকটা সেই মানকে জানিয়ে দিতে চাই তারা যদি বলে এ মুসলমান তোমাদের ইমানটা আমাদের দিতে হবে আল্লাহর পশু খেয়ে বলছি যারা এই ধরনের কথা বলবে বুকে লাথি মেরে তাদের পাঁচট আমরা ভেঙে দেবো আমরা সব দিতে পারি আমরা ঈমান দিতে পারি না আমরা সব দিতে পারি আমরা ঈমান দিতে পারি না সারা ভারতবর্ষে যত রাজ্য আছে হিন্দু মুসলমান শিখ ইসাই ঐক্য একতা ভাতৃত্ব ভালোবাসার রাজ্যের মধ্যে এক নম্বর রাজ্য থেকে দিতে হবে তার নাম হচ্ছে পশ্চিম বাংলা এই পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী সম্প্রীতি ওইত্তর ভাতৃত্ব মুখ্যমন্ত্রী এই মুখ্যমন্ত্রী আমাদের পাশে আছে বাংলার মানুষের পাশে আছে আমরা বলি আজকেও বলছে আরো বলছি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীকে বলছি আপনি যেমন বিজেপির বিরুদ্ধে আছেন আজকে ভাগ্যরা চলে মধ্যে কিছু এমপি আছে কিছু এমএলএ আছে কিছু সভাপতি আছে কিছু সভাপতি আছে কিছু Vorstand আছে তারা দিনের বেলায় তারা দিনের বেলায় তারা তিনের বোনের ভূমি গালি ঘুরছে কিন্তু তারা রাত্রির অন্ধকারে বিজেপির ভূমিকা নিয়ে ঘুরছে বিজেপির সঙ্গে আঁতার রেখেছে আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে সুন্দর সমাবেশ থেকে আমি বলতে চাই দু হাজার চব্বিশ সালে আপনি এম ছাব্বিশ সালে সরি দু হাজার ছাব্বিশ সালে আপনি এমএলএ এমএলএটি দেবেন দেন কিন্তু আমরা ওই ধরনের প্রার্থী দেখতে চাই আর ওই ধরনের প্রার্থী দেখতে চাই না যাদের মন মানুষের কথা হবে হিন্দু তাদের আমরা চাই না যাদের মন মানুষের কথা হবে মুসলমান আমরা তাদের চাই না যাদের মন মানুষের কথা হবে মানুষ এই ধরনের আমরা প্রার্থী দু হাজার ছাব্বিশে দেখতে চাই আমরা পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রীকে অনুরোধ করবো সাম্প্রদায়িক সাম্প্রীতি ধরে রাখার দায়িত্ব আপনারও যেমন আছে আমাদেরও তেমন আছে কিন্তু আপনার দলের মানুষ কিছু এমএলএ এমপি আছে তারা দিনের বেলা যে ভূমিকা নিচ্ছে রাতের বেলা সেই সে যে ভূমিকা নিচ্ছে এটা আপনাকে একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি আপনাদের কাছে আপনার কাছে অনুরোধ করবো সব শেষে বাংলার জাতি ধর্ম বর্ণ নির্দেশেছে প্রত্যেকটা হিন্দু মুসলমান শিখ ইসাই ভাইদের কাছে আমার অনুরোধ আমরা বাংলায় যেভাবে হিন্দু মুসলমান শিখ ইসাই মিলেমিশে ছিলাম আছি থাকব আমাদের মাঝে কিছু সাম্প্রদায়িক দল তারা আগুন চালাবা চক্রান্ত করছে আমরা হিন্দু মুসলমানে হাতে হাত রেখে তাদের বিরুদ্ধে আমরা বের চলব আমরা আজকের সবাই শপথ নিলাম আসসালামু আলাইকুম